আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার মার্কিন মডেলের চেয়েও শক্তিশালী জাহাজ নামাচ্ছে ইরান। এদিকে হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালালো চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের বিপক্ষে ইসরায়েলের ৭০% মানুষ, তবুও হামলা চালাবেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। মার্কিন মডেলের চেয়েও শক্তিশালী জাহাজ নামাচ্ছে ইরান। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC শীঘ্রই নতুন যুদ্ধজাহাজ উন্মোচন করতে যাচ্ছে। জাহাজটি মার্কিন মডেলের চেয়েও উন্নত বলে দাবি করেছে আইআরজিসি নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি। একটি টিভি সাক্ষাৎকারে তিনি জানান, শহীদ বাঘেরি নামের এই নতুন জাহাজটি ড্রোন ক্যারিয়ার, ক্ষেপণাস্ত্র লঞ্চার ও নৌঘাঁটি হিসেবে কাজ করতে পারে। এটি একসঙ্গে ১৪টি ক্ষেপণাস্ত্রবাহী ছোট জাহাজ বহন করতে সক্ষম। তাংসিরি বলেন, আমরা এমন একটি জাহাজ তৈরি করেছি যা মার্কিন যুক্তরাষ্ট্রের সমমানের জাহাজগুলোর চেয়েও উন্নত। প্রয়োজন হলে আমরা সেটি জনসম্মুখে উন্মোচন করব। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষ নিয়ে তিনি বলেন, আজকের দিনে আমেরিকা আমাদের তেল ট্যাঙ্কারে হামলা করতে পারবে না, যদি করে আমরা কঠোর জবাব দেব। তিনি আরও জানান, আইআরজিসি নৌবাহিনী এর মধ্যে মিসাইল, ড্রোন ও সাবমেরিন উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছে। হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালালো চীন। হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালিয়ে বিশ্বকে চমকে দিয়েছে চীন। তবে এই বোমা পারমাণবিক নয়, এটি নতুন প্রযুক্তির মাধ্যমে তৈরি একটি ক্লিন এনার্জি বিস্ফোরক। চীনের রাষ্ট্রীয় জাহাজ নির্মাণ সংস্থা সিএসএসসির ৭০৫ গবেষণা ইউনিট বোমাটি তৈরি করেছে। বোমাটির ওজন মাত্র ২ কেজি। এতে ব্যবহৃত হয়েছে ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামের একটি কঠিন হাইড্রোজেন ভিত্তিক উপাদান, যা প্রচলিত ট্যাঙ্কের তুলনায় অনেক বেশি হাইড্রোজেন সংরক্ষণ করতে পারে। পরীক্ষায় দেখা যায়, বিস্ফোরণের সময় উৎপাদনটি দ্রুত গরম হয়ে হাইড্রোজেন গ্যাস ছাড়ে, যা জ্বলে ১০০০ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার আগুন তৈরি করে এবং তা প্রায় ২ সেকেন্ড ধরে স্থায়ী হয়, যা টিএনটি বিস্ফোরণের তুলনায় ১৫ গুণ বেশি সময় ধরে চলে। বিস্ফোরণে তৈরি তাপ সহজেই অ্যালুমিনিয়াম গলিয়ে দিতে পারে এবং বিস্ফোরণের তীব্রতা নিয়ন্ত্রণ করে নির্দিষ্ট এলাকায় সমান ধ্বংস ঘটাতে সক্ষম হয়। Journal of Projectiles, Rockets, Missile and Guidance পত্রিকায় প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, পরীক্ষার সময় বোমার ২ মিটার দূরে তাপের পরিমাণ ছিল ৪২৮.৪৩ কিলোপ্যাসকাল। বিশ্লেষকরা বলছেন, আমেরিকার তাইওয়ান সহ দক্ষিণ চীন সাগরে ক্রমবর্ধমান সামরিক উপস্থিতির পরিপ্রেক্ষিতে এই ধরনের উন্নত প্রযুক্তির অস্ত্র চীনকে কৌশলগতভাবে আরও শক্তিশালী করবে।
যুদ্ধের বিপক্ষে ইসরায়েলের ৭০% মানুষ, তবুও হামলা চালাবেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় এত মৃত্যু ও ধ্বংসযজ্ঞের পরও নৃশংসতা থামাতে রাজি নন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, উপত্যকাটিতে হামলা চালানো ছাড়া ইসরায়েলের সামনে আর কোনো পথ খোলা নেই। প্রতিবেশী দেশ ইরান যেন কখনোই পারমাণবিক অস্ত্র না পায় তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। গাজায় ১৮ মাসের বেশি সময় ধরে চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করতেই এই হামলা চালানো হচ্ছে বলে দাবি করেছে ইসরায়েল। তবে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় বিপুল সংখ্যক বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। এখন পর্যন্ত উপত্যকাটিতে ৫১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এক ভিডিও বক্তৃতায় নেতানিয়াহু বলেন, বিজয়ের আগ পর্যন্ত নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইসরায়েলের সামনে লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তিনি আরও বলেন, গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করাটা উপত্যকায় বোমাবর্ষণ চালিয়ে যাওয়ার একটি কারণ। সম্প্রতি গাজায় আংশিক যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছিল ইসরায়েল, তাতে উপত্যকাটিতে অস্ত্রমুক্ত করার শর্ত দেওয়া হয়েছিল, তবে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের কথা বলা হয়নি। এই শর্ত মানতে নারাজ হামাস। নেতানিয়াহু বলেন, ইসরায়েল যদি হামাসের দাবির সাথে আত্মসমর্পণ করে তাহলে দেশটির সেনা নিহত ও আহত বীরেরা যে অসাধারণ অর্জন করেছেন তা হারিয়ে যাবে। ভিডিও বক্তৃতায় ইরানের পরমাণু প্রকল্প নিয়েও কথা বলেন নেতানিয়াহু। এই প্রকল্প নিয়ে ইতালির রাজধানী রোমে বৈঠক করেছে তেহরান ও ওয়াশিংটন। নেতানিয়াহু বলেন, ইরানের পরমাণু অস্ত্র হাতে পাওয়া ঠেকাতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতি বাস্তবায়নের ক্ষেত্রে আমি হাল ছেড়ে দেব না, আমি এটি হতে দেব না। গাজায় ইসরায়েলের হামলা শুরু হয় ২০২৩ সালের অক্টোবরে। দীর্ঘ ১৫ মাস পর ১৯ জানুয়ারি থেকে সেখানে যুদ্ধবিরতি শুরু হলেও ১৮ মার্চ থেকে আবারও তীব্র হামলা শুরু করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাবে আগের ৪৮ ঘন্টায় উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় ৯০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া শনিবার রাতে ইসরায়েলের হামলায় নারী শিশুসহ আরও ১৫ জন নিহত হন। তাদের মধ্যে ১১ জনের মৃত্যু হয়েছেন দক্ষিণে খান ইউনিসের চালানো হামলায়। এই ফিলিস্তিনিদের অনেকেই মোয়াসি এলাকায় আশ্রয় নিয়ে বাস্তুচ্যুত। হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, এই এলাকাকে বাস্তুচ্যুত ব্যক্তিদের জন্য নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করেছিল ইসরায়েল।